আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, এখন একটু কম আছে, কিন্তু সকালে প্রচুর বাতাস আর বৃষ্টি ঝড় ছিল। এখন রিমঝিম করে অল্প অল্প করে পড়ছিল। আর এই বৃষ্টি তো আমার বরাবরই খুব ভালো লাগে। বৃষ্টি যখন হয় তখন আমার সব কিছু কাজ বন্ধ, আমি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম আর ভাবতেছিলাম আজকে কী রান্না করব। বৃষ্টি দেখতে দেখতে রান্নার সময় চলে আসছে, এখন প্রায় দুপুর হয়ে গেছে, তো রান্নাটাও করতে হবে। তো দেখি আজকে কি রান্না করি। এমন রিমঝিম বৃষ্টি হলে কার কি খেতে মন চায় অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমরা তো বেশিরভাগ খিচুড়িই খাই, তো আজকে আর খিচুড়ি করছি না, খিচুড়ি দুই তিন দিন আগে খাওয়া হয়েছে। তো আজকে দেখেন মজার একটা রেসিপি করে দেখাবো। অনেক দিন পর আজকে আমি শাপলা রান্না করব। প্রায় অনেক বছরই হয়ে গেছে শাপলা রান্না করা হয় না। আগে গ্রামে গেলে বেশি খাওয়া হতো, এখন তো গ্রামেও পাওয়া যায় না শাপলা তেমন। তো আজকে অনেক দিন পর আমার শাশুড়ি শাপলা নিয়ে আসছে, তো আজকে চলেন শাপলাটা রান্না করি। তো আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো মাথাটা ধুয়ে ক্লিন করে নিচ্ছি, আর এখানে গরম পানি বসিয়ে শাপলাটা আমি হালকা ভাপিয়ে নিচ্ছি। হালকা ভাপ দিয়ে নিলে ভালো হয়। আর এই শাপলাটা নারিকেল দিয়ে ভাজি করলে মজা লাগে। তো এই তো আমার শাপলাটা পানিটা বলক চলে আসছে, এখন আমি এটা নামিয়ে নিব, আর বেশি ভাপ দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমি নামিয়ে একটা জালের মধ্যে পানিটা ঝরতে দিয়ে দিছি। আর দেখেন শাপলাগুলো কত সুন্দর লাগছে। অনেক অনেক দিন পরে আমি শাপলা রান্না করছি। তো শাপলাটা তো ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি শাপলাটা চুলায় চড়িয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজটা আর কাঁচামরিচটা প্রথমে তেলে একটু ভেজে নিচ্ছি, তারপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন। আর সব মশলাই অল্প অল্প করে দিতে হবে, এখানে বেশি মশলা দিতে হবে না। তো আমি দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষাবো। তো পানি দিয়ে দিলাম, এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হলে দিয়ে দিলাম ইলিশ মাছের লেজ, মাথা। এখন এগুলোকেও খুব ভালো মতো কষাবো। কষানোটা যত ভালো হবে তরকারির টেস্টটাও তত ভালো হবে। আর এখানে আমি ইলিশ মাছের যে পিসগুলো ছিল সেটা নিয়ে নিচ্ছি ডিম সহ, ছোট্ট একটা ডিম হয়েছে। তো এটা আমি আজকে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আর এই মিষ্টিগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম, আমাদের অনেক বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, তো সেটা বাহিরে থাকলে মানে নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জন্য আমার শাশুড়ি কেটে দিছে, তারপরে ফ্রিজে এরকম হালকা ভাপ দিয়ে ফ্রোজেন করে রেখে দিছি। এখন দেখেন কতটা সুন্দর আসছে। এই তো কথা বলতে বলতে ইলিশ মাছের মাথাগুলো একদম কষানো হয়ে গেছে। এখন আমি শাপলাটা দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিলাম, তারপর আমি গরম পানি দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি গরম পানি, আর বেশি পানি লাগবে না, যতটুকু সেদ্ধ হওয়ার জন্য লাগে ততটুকু দিব। আর এই তরকারিটা একটু মাখা মাখা হবে। ইলিশ মাছের মাথা দিয়ে লতি যেভাবে রান্না করে সেভাবেই আমি রান্না করছি। আর বিশ্বাস করেন এই তরকারিটা খুবই মজা হয়। আর এখানে আমি মিষ্টি কুমড়া বসিয়ে দিলাম। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে সব মশলা দিয়ে এখন মশলাটাকে কষাচ্ছি। এভাবে কে কে মিষ্টি কুমড়া রান্না করে খান কমেন্ট করে জানাবেন। আর আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়াগুলো যেহেতু আগে থেকে ভাপ দিয়ে নেওয়া ছিল তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এখন একটু আমি কষিয়ে তারপরে মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এখন আমি পানি দিয়ে দেব। এইভাবে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আর এইভাবে রান্না করলে ইলিশ মাছ ভাজারও কোনো প্রয়োজন নাই। ইলিশ মাছ না ভেজে এভাবে রান্না করলে ইলিশ মাছের খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। তো এখন আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম পানি, যতটুকু আমার প্রয়োজন ততটুকু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ডেকে রান্না করে নেব। সবাই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন। তো এই তো দেখুন আমার শাপলাটা একদম রান্না হয়ে গেছে আর খুবই সুন্দর হয়েছে। আর ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, তো শাপলাটা খাওয়ার পরেই দিচ্ছি। শাপলাটা আসলে খুব মজা হয়েছে। আর যেহেতু অনেক দিন পরে খাচ্ছিলাম তো টেস্টটা মনে আরও বেশি লাগছিল। তো এইদিকে আমার মিষ্টি কুমড়ার ইলিশ মাছ রান্নাটাও একদম হয়ে গেছে। আর এই ঝোলটা দিয়ে ভাতটা খেতে এত টেস্ট লাগে, তো আপনারাও চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। এই তো আজকে রান্না বান্না একদম শেষ, ওইদিকে ভাতটাও রান্না হয়ে গেছে। আর এটা বিকালবেলা, বিকালবেলাও বৃষ্টি হচ্ছিল, তো আমি চলে আসছি ছাদে। তো এসে একটু ভিডিও করছিলাম, দেখেন এখনও বৃষ্টি পড়ছে। আর মাশাআল্লাহ এই শাপলা ফুলটা কত বড় হয়েছে। এটা সকালে হয়তো আসলে ফোঁটা পাইতাম, কিন্তু এখন একদমই হয়ে গেছে।
আইতাছি বড় মা।
আর এদিকে গাছের সব পেয়ারা পেকে একদম টসটসে হয়ে গেছে। তো আমার শাশুড়ি বলতেছিল পেয়ারাগুলা পার। তো দেখেন পেয়ারাগুলা এত মিষ্টি, একদম গাছ পাকা, তো সেই জন্য অনেক মিষ্টি। তো আমি যে যে পেয়ারাগুলা পাকছিল সেগুলা পেরে নিচ্ছিলাম। দেখেন কতটা সুন্দর লাগছিল।
একটা একটু করে রাখ। বড়মা,
আর এই পেয়ারাটা এখন আমি খাবো। তো দেখেন পেকে একদম ভিতরটা কত সুন্দর হয়ে গেছে। আর মাশাআল্লাহ পেয়ারাটা অনেক মিষ্টি ছিল, টাটকা ফ্রেশ এরকম পেয়ারা দেখেই তো আর লোভ সামলাতে পারছিলাম না, তো আমি নগদেই খেয়ে নিচ্ছিলাম। আর আমার সাথে জারিফ ছিল, ওরেও দিছি, ও খাচ্ছিল।
লেবু পারেন।
আর এদিকে দেখেন বৃষ্টি পড়ে গাছের সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে গেছিল, সবগুলা গাছ কত তরতাজা আর একদম ফ্রেশ হয়ে গেছিল। আর এই পেঁপে গাছটা আমাদের নতুন হয়েছে, এখনও পেঁপে ধরে নাই, তো দেখা যাক কি হয়। পেঁপে আমাদের খুব কম ধরে, তো একটু গাছ বড় হলে তারপরে পোকা ধরে যায়, পোকা ধরে গাছ নষ্ট হয়ে যায় আর পেঁপে ধরে না। তো এই গাছটা মাশাআল্লাহ সুন্দর লাগছিল, তো দেখা যাক কি হয়। আর এদিকে দেখেন নাক চাপা ফুল ফুটে একদম গাছটা হেলে গেছে, এত এত ফুল ধরছে। আর ফুলগুলো মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। তো গাছের ফুলের বারে একদম গাছগুলো হেলে যায়, তো গাছগুলো ঠিক করে দিতে হয়।
তাহলে রাখ, এতক্ষণ দাঁড়ায় রাখতে ই করতে না, রাখ।
আপনাদের কাছে ফুলগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন।
দে দে ছাতা দে।
আর আজকে বৃষ্টি যেহেতু হচ্ছিল তো ছাদে গিয়ে ভালোই লাগছিল। প্রায় অনেকটা সময় আজকে ছাদে ছিলাম, ছাদ থেকে নামতে ইচ্ছা করছিল না। ছাদ থেকে নামতে নামতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। আর এইদিকে দেখেন মাশাআল্লাহ জুঁই ফুল ফুটে আছে, অনেকগুলা জুঁই ফুল ফুটছে। তো এই ফুলের ঘ্রাণটাও খুব সুন্দর। তো সবাইকে নাকচাপা ফুল আর জুঁই ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কই?